সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি সুন্দর চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আরেকটি সরকারি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। এখানে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশন বিআইডব্লিউটিসি নৌপরিবহন মন্ত্রণালয় আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে গত 19/2/2025-এ, তার মানে 19শে ফেব্রুয়ারি 2025-এ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখানে তিনটি মাত্র ভিন্ন ভিন্ন পদে বাংলাদেশের সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো এই পদগুলো আমি আপনাদের মাঝে বুঝিয়ে দেবো এবং ভিডিওটি শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং বন্ধুবান্ধব কাছের মানুষের যাতে উপকার হয়। তো এখানে তিনটি ক্যাটাগরি, তিনটি পদ রয়েছে। শুধুমাত্র 18 থেকে 32 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। প্রথম পদটি হচ্ছে ফার্মাসিস্ট। এখানে বেতন স্কেল এবং গ্রেড বলা হয়েছে 15তম বেতন স্কেল আর 10,200 থেকে 24,680 টাকা এবং 2000 বেতন স্কেল 2014, বেতন স্কেল 14 বিধি মোতাবেক পদে অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। তো এখানে পদসংখ্যা বলা হয়েছে 4টি। শিক্ষা যোগ্যতা বলা হয়েছে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে ফার্মাসিস্ট সার্টিফিকেটধারী যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 2 নং পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল বলা হয়েছে 2015তম বেতন স্কেলে 9,300 থেকে 16তম বেতন গ্রেড 22,490 টাকা। এখানে পদসংখ্যা রয়েছে 40টি। এখানে computer word processing, data entry, typing ইত্যাদি বাংলা প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ গতিসম্পন্ন হতে হবে এবং এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। যারা ইন্টারমিডিয়েট পাস করেছেন তারা এই পদটির আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে সহকারী ভান্ডার রক্ষক। এখানে 15তম বেতন স্কেলে 16তম গ্রেড 9,300 থেকে 22,490 টাকা বেতন পাবেন। এখানে মোট পদসংখ্যা রয়েছে 4টি। শুধুমাত্র এইচএসসি বা ইন্টারমিডিয়েট পাস হলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে হবে অনলাইনে সরাসরি বিআইডব্লিউটিসির যে এই ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনপত্রে যে নিয়মগুলো রয়েছে সেগুলো আপনারা অনেকে জানেন, যারা না জানেন আশেপাশে কম্পিউটার দোকানগুলোতে আবেদন করে দেন, সেখানে আপনারা যে আবেদন করতে পারবেন। তো আবেদনপত্র দাখিলের শেষ তারিখ হচ্ছে আগামী 24/3/2025-এর মধ্যে আপনাদের আবেদনপত্রের ইউজার আইডির খোলার 72 ঘন্টার মধ্যে আবেদনপত্র অনলাইনে জমা দিয়ে, অনলাইন ফি জমা দিয়ে আবেদনপত্র সম্পূর্ণ করতে হবে। এখানে সম্পূর্ণ সুন্দরভাবে দেওয়া আছে কিভাবে আবেদন করবেন। তো আপনারা যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে আমাকে কমেন্টস করতে পারেন, কমেন্টস করলে আমি আপনাদের বুঝিয়ে দেব। তো এখানে কিছু উল্লেখযোগ্য যে বিষয়গুলো আমি বলে দিচ্ছি, আপনারা অবশ্যই এসএমএসের মাধ্যমে, দুটি এসএমএসের মাধ্যমে এই আবেদনপত্রে কিছু ফি দেওয়া আছে, ফি দিতে হবে। তা হচ্ছে দুটি এসএমএসের মাধ্যমে 100 টাকা টেলিটক চার্জ, অফেরতযোগ্য 12 টাকা সহ 112 টাকা পরিশোধ করতে হবে এবং 3 নং পত্রের জন্য 50 টাকা টেলিটক চার্জ 56 টাকা, মোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে সাবমিট করতে হবে। তো এখানে যে প্রথম এবং দ্বিতীয় ধাপ রয়েছে, এই ধাপগুলো অনুসরণ করে আপনার আবেদনপত্র সম্পন্ন করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।